আমি তারে খুঁজতাছি, সে কই সে কই, সে আমারে দূরবীন দিয়া দেখতাছে। আসো আসো, তাড়াতাড়ি ওটা মারো, তাড়াতাড়ি করো। এই যে এটা না করলে তিনটা বেজে যাবে কিন্তু, তাড়াতাড়ি। তারপরে আবার আমার কাছ থেকে ও টাকা নিয়ে চলে যাবে কিন্তু। তাড়াতাড়ি আসো, দুই মিনিট আছে। এটা মাইরা নাও, তারপরে খেললো। পিপ করে নাও, পিপ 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 করে নাও। পারবা না আমি আসবো?
আমি জীবন দেবে কি তো
তুমি জীবন দিয়ে দেখি তা। হুম, দেখি, সরো, সোজা করে ধরতে হবে। হচ্ছে না তো, দেখি ভিতরের ওটা কি করছো, দেখি কোথায়। খুলে ফেলছো তো, তার জন্য জীবন দিয়ে আবার হয় কিভাবে? জীবন দিয়ে এটা হতে পারে না। হুম, দাঁড়াও, যাও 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 যাও, ওই পাশে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।